একাদশ শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমাদের ট্যাব সংক্রান্ত আরেকটি ঘোষণা। দেখো, আজকের ডেট অনুযায়ী তোমাদের স্ট্যাটাস একশো পনেরো জন স্টুডেন্টসের মধ্যে বিরাশি জন সেলফ ডিক্লারেশন করতে পেরেছে। তারপর দেখো, প্রথম ছজন রয়েছে এই লিস্টে: অভিষেক দাস, মুন্নি মণ্ডল, মুস্কান বাউরি, শান্তনু গড়াই, শুভম রায়, সুদীপা শিকদার। এদের সেন্ড টু এনপিসিআই হয়ে আছে, এদের এখন অপেক্ষা করা ছাড়া কিছু নেই, অপেক্ষা করতে হবে। তারপর দেখো অমিত রায়, ওর ব্যাঙ্ক অ্যাকাউন্ট ইনভ্যালিড ছিল, ভ্যালিডেট করে আমাদের জমা দিয়েছি, আমরা এসআই সাহেবের কাছে পাঠিয়ে দিয়েছি, কিন্তু এখনও ওটা অ্যাপ্রুভ হয়ে আসেনি। তোমাদের তোমাকে অপেক্ষা করতে হবে। অনুপম বাগদি, রাজ পান্ডে, রাজু সর্দার, তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ইনভ্যালিড ছিল, তোমরা তারপরে কোনো ডকুমেন্ট জমা দাওনি। তোমাদের পরীক্ষার সময়, তোমাদের সেমিস্টার ওয়ান পরীক্ষার সময় বারবার বলা হয়েছে, কিন্তু তোমরা এখনও জমা দাওনি। তারপরে উপাসনা মণ্ডল আর আলপনা বাউরি, তোমাদের নামে অল্প মিসম্যাচ ছিল, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ঠিক আছে, সেগুলো আমরা জমা দিয়েছি এসআই সাহেবের কাছে, কিন্তু এখনও সেগুলো অ্যাপ্রুভ হয়ে আসেনি। মামুনি কুণ্ডু, তুমি ভুল করে রিজেক্ট করে ফেলেছিলে, তোমারটাও জমা দেওয়া আছে এসআই সাহেবের কাছে, কিন্তু সেটা এখনও অ্যাপ্রুভ হয়ে আসেনি। তারপরে দেখো যে কুড়িটার নাম আছে, সেই কুড়িটার নাম এই যে সবুজ ব্যাকগ্রাউন্ডের ওপর, সেই কুড়িটার নাম তোমরা সবাই সেলফ ডিক্লারেশন করতে পারবে। তো তোমরা সেলফ ডিক্লারেশনের জন্য চেষ্টা করো। আজকে এই যে কুড়িটা নাম আবার দেখাচ্ছি আমি, আজকে আমি স্কুলে দু একটা সেলফ ডিক্লারেশন করেছি। তো তোমাদের এই যে কুড়ি জনের লিস্ট, এই যে কুড়ি জন, তোমাদের এই কুড়ি জনের মধ্যে যাদের গার্জেনের মোবাইল নাম্বার ঠিক আছে এবং আধারের সঙ্গে লিঙ্কড মোবাইলও ঠিক আছে, তারা দুটো মোবাইলই নিয়ে আসবে। দুটো মোবাইল যদি সেম হয় তাহলে একটা আনলেই হবে, অর্থাৎ গার্জেনের মোবাইল নাম্বারে যেটা ওটিপি যাবে সেটাও আনতে হবে, আর তোমার আধারের সঙ্গে যে মোবাইলে লিঙ্ক আছে তাতেও ওটিপি যাবে, ওটাও আনতে হবে। দুটো যদি সেম হয় তাহলে একটা আনলেই হবে, নাহলে দুটো মোবাইলে আনতে হবে। কালকে তোমরা স্কুলে চলে এসো মোবাইল নিয়ে, আমি তোমাদের জন্য সাড়ে এগারোটা থেকে এইগুলো সেলফ ডিক্লারেশন করে দেওয়ার চেষ্টা করব। আজকে দু একজনের হয়েছে, তোমাদেরও চেষ্টা করব। আমি নামগুলো বলে দিচ্ছি: আদিত্য কুমার, অপর্ণা বাউরি, অরুণিমা ঠাকুর, বর্ষা বাউরি, দীপ ঘোষ, কৃপালি গাইন, মৌসুমী পাত্র, নন্দিনী বীরবংশী, পল্লবী সমাদ্দার, পূজা গড়াই, পূজা রায়, যার রোল নাম্বার অষ্টআশি, রিয়া ক্ষেত্রপাল, ঋষি বিশ্বাস, রথীশ রায়, সরমা মাহাতো, সাথী বায়ান, সাথী চ্যাটার্জি, শ্রেয়া রায়, শুভমিতা ঘোষ এবং সুদীপ অধিকারী। অবশ্যই মনে রাখবে যে তোমাদের ওই যে বললাম যে মোবাইল দুটোতে ওটিপি যাবে সেই দুটো আনতে হবে, এবং সেই দুটো আনলে যদি ওটা সেলফ ডিক্লারেশন নাও হয় তাহলে কী ত্রুটি আছে সেটাও আমি বুঝতে পারবো। কাজেই তোমরা কালকে অবশ্যই স্কুল আসবে, যেমনভাবে বললাম ওই মোবাইলগুলো নিয়ে আসবে, দিয়ে ক্লাস করবে। আমি ক্লাসের মধ্যে থেকে আমি ডেকে নেব। মোবাইল কিন্তু ক্লাসে বার করা যাবে না। কালকের জন্য স্পেশালি ছাড় দেওয়া হলো তোমাদের দুটো করে মোবাইল নিয়ে আসার জন্য। যে দুটো আমি বললাম কনসার্ন ওটিপি আসবে সেই দুটো মোবাইল নাম্বার।